আজকে আমি আপনাদেরকে এমন একটা বিউটি জোনের সন্ধান দিব যেখানে আপনি পুজো উপলক্ষে পাবেন দারুণ সব অফার। যেহেতু আমি ঢাকা থেকে ময়মনসিংহ জার্নি করে এসেছি, সো আমার স্কিন এবং আমার চুলের অবস্থা খুব খারাপ ছিল, সো আমি তো অফারটা লুফে নিতে চলে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকের ভিডিওটা সে সকল আপুর জন্য যারা কিনা পুজো উপলক্ষে স্কিন কেয়ার করতে চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলিতে, এক কথায় বাজেটের মধ্যে অনেকগুলো সার্ভিস পেয়ে যাবেন। সো তার জন্য আপনাকে চলে আসতে হবে গাঙ্গিনাপাড় গোল মার্কেট, বর্ণালী সিটি সেন্টার। এই মার্কেটটাকে গোল মার্কেটও অনেকে চিনে, অনেকে বর্ণালী সিটি সেন্টার হিসেবেও চিনে। সো মার্কেটটা তৃতীয় তলায় চলে আসবেন এবং তৃতীয় তলায় আপনি পেয়ে যাবেন তাসিন বিউটি অ্যান্ড মেকওভার। আজকে আমি এই বিউটি জোন থেকেই কি কি সার্ভিস নেব সেটাই আপনাদেরকে দেখাবো এবং কি কি অফার চলতেছে তাও কিন্তু বলে দিব। সো আপুর বিউটি জোনে ঢোকা মাত্রই আপুর কিছু সুন্দর সার্টিফিকেট আমার চোখে পড়ে, যেগুলো আপু নিজে অর্জন করেছে। আচ্ছা, এখন বলি আপুর বিউটি জোনে কি অফার থাকছে পুজো উপলক্ষে। এই প্যাকেজে আপনি পাবেন ওমেগা লেজার লাইট ফেসিয়াল, যেটা রেগুলার প্রাইস আঠারোশো টাকা, পেডিকিউর মেনিকিউর যেটা রেগুলার প্রাইস বারোশো টাকা এবং অয়েল ম্যাসেজ সহ হেয়ার স্পা যেটা সর্বনিম্ন ওনারা রাখে বারোশো টাকা। সো ইন টোটাল কিন্তু চার হাজার দুইশো টাকা আসে এগুলোর প্রাইস। অ্যান্ড এখন আপনারা পুজো উপলক্ষে এটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। That means এতগুলো সার্ভিস আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। এছাড়াও আপুর এখানে কিন্তু পার্টি মেকআপ, ব্রাইডাল মেকআপ এবং রিবন্ডিংয়ের উপরে কিন্তু দারুণ দারুণ সব অফার চলতেছে। সো অফারগুলো মিস করতে না চাইলে আপনাকে এখনই চলে আসতে হবে তাসিন বিউটি মেকওভারে। আমরা যেহেতু দুই বোন মিলে এসেছি, সো আমি কিন্তু ফেসিয়ালটা নেইনি, আমি আমার বোনকে ফেসিয়ালটা দিয়েছি। সো দেখতেই পাচ্ছেন অলরেডি ওর ফেসিয়ালটা কিন্তু চলছে। সো আপনারাও চাইলে কিন্তু আপনার প্রিয়জন মানে আপনার ছোট বোন বা আপনার ফ্রেন্ডকে নিয়েও চলে আসতে পারেন এখানে। সো কাকে নিয়ে আসতে চান তাকে অবশ্যই ভিডিওতে মেনশন করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ও হ্যাঁ, আমার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আমার বোনের ফেসিয়ালটা কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট লেগেছে। এরপর আমি বসে পড়লাম আমার সার্ভিসগুলো নেওয়ার জন্য। আমি অয়েল ম্যাসাজটা নিচ্ছিলাম। অয়েল ম্যাসাজটা আমার এত ভালো লাগে। ময়মনসিংহ টু ঢাকা, ঢাকা টু ময়মনসিংহ দুই দুইবার জার্নি করে আমার চুলের অবস্থা এত খারাপ হয়েছে, এত বাজে অবস্থা যে আমার অয়েল ম্যাসাজটা এবং হচ্ছে হেয়ার স্পাটা খুবই খুবই দরকার ছিল, যার কারণে আমি আসলে আপুর এই কম্বো প্যাকেজটাই নিয়েছি। সো দেখতেই পাচ্ছেন আমার চুলে সুন্দর করে ওয়াশ করে দিচ্ছে আপু। অ্যান্ড ওয়াশ করার পর হেয়ার স্পার মেডিসিনটা হচ্ছে আপু আমাকে আবার লাগিয়ে দিল। হেয়ার স্পার মেডিসিনটা লাগিয়ে আমি বসে পড়লাম হচ্ছে পেডিকিউর ম্যানিকিউরের জন্য। সো পেডিকিউর ম্যানিকিউরটাও আমার একটা ফেভারিট পার্ট বলতে পারেন। যখনই কোনো বিউটি জোনে যাই আমি চেষ্টা করি পেডিকিউর ম্যানিকিউরটা করার। এটাও কিন্তু তারা আমাকে খুব কেয়ারলি খুব ভালোভাবে করে দিয়েছে। কেন জানি না আমার কাছে মনে হয় যে আমার স্কিনের থেকে আমার হাত পার মানে কেয়ারটা নেওয়া বেশি জরুরি। অ্যান্ড স্কিন আলহামদুলিল্লাহ যতটুকু আছে ভালোই আছে, খারাপ না। তো এর জন্য মনে হয় যে পেডিকিউর ম্যানিকিউরটা আমার মাস্ট বি লাগবে। সো যেহেতু আপু এত ভালো একটা অফার দিয়েছে অ্যান্ড এই অফারটা আসলে মিস করার মতো না, মাত্র পঁচিশশো টাকায় এত কিছু পাচ্ছেন আপনারা শুধুমাত্র পুজো উপলক্ষে। ক্যাপশনে কিন্তু আমি আপু পেজ লিঙ্কটাও দিয়ে দিব, মানে তাসিন বিউটি মেকওভারের পেজ লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা চাইলে পেজেও ইনবক্স করে যে কোনো ইনফরমেশন নিতে পারেন। অ্যান্ড সরাসরি তো আমি আপনাদেরকে লোকেশনটা বলেই দিলাম, গাঙ্গিনা পাড়, বর্ণালী সিটি সেন্টার, গোল মার্কেটের তৃতীয় তলায়। সো এই দেখেন আমার কিন্তু অলরেডি হাত পা খুব ঘষা মাজা হচ্ছে। অ্যান্ড ফাইনালি দেখেন আমার হাতটা কত সুন্দর লাগতেছে, মানে পেডিকিউর করার পর ওই দিন মনে হয় হাত পার দিকেই তাকিয়ে থাকি, এত সুন্দর লাগে দেখতে। সো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।